হাই গাইস, কেমন আছেন সবাই? VILLAGE TASTY FOOD রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের খুব মজার দারুণ ব্রেড দিয়ে দারুণ মজার মিষ্টি তৈরি করে দেখাবো, তা আপনারা দেখতে থাকুন। এই যে এখানে এক প্যাকেট ব্রেড নিয়েছি, ব্রেডটা আমি প্যাকেটের থেকে বের করে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের মন মতন নিতে পারেন। এখানে এই ব্রেড দিয়ে আমি কালাকাঁদ মিষ্টি তৈরি করে দেখাবো, তা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর যে বন্ধু আমার চ্যানেলে নতুন তার কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্যে। আর যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটিকে লাইক কমেন্ট করে ফলো দিয়ে রাখবেন। তাহলে এখন আমি এখানে এক প্যাকেট ব্রেড নিয়েছি আর এখানে নিয়েছি পাঁচশো দুধ। দুধটাকে আমি ছেঁকে নিয়েছি। এবার দুধটাকে আমি জাল করে নেব। সামান্য একটু জল দিয়ে দেব। এবার আমি দুধটাকে ঢেলে দেব। দুধটাকে ভালো করে জাল করে নেব। দুধটা জাল হতে হতে এদিকে আমি এই ব্রেডগুলোর এই সাইডের এইগুলো কেটে নেব একটু। এইগুলো কেটে বাদ না দিলে ভালো দেখা যাবে না, তাই সাইডের এই ব্রেডের এইগুলো কেটে বাদ দিয়ে দেব, তাহলে দেখতে মিষ্টিটা ভালো লাগবে। সবগুলো আমি এইভাবে কেটে নেব। ব্রেডগুলো সাইড দিয়ে আমি কিন্তু সব এই যে এইভাবে কেটে নিয়েছি। এই যে সব ব্রেডগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। দুধটাও কিন্তু জাল উঠে গেছে। এখান থেকে আমি কিছুটা দুধ একটা বাটিতে তুলে নেব। এই বাটিটায় আমি তুলে নেব। দুই থেকে তিন চামচ দুধ আমি বাটিতে তুলে নেব। আমি দিয়ে দেবো এই চামচের পাঁচ চামচ চিনি, দুই চামচ, তিন চামচ। এবার ভালো করে নাড়িয়ে নেব। চিনিটা গলে গেছে। এবার আমি দিয়ে দেব এক কাপের একটু কম গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটাও আমি এর মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এই মালাইটা কিন্তু এইভাবে করলে মালাইটা যে খেতে এত দারুণ লাগে না, যদি আপনারা এখনও না বানিয়ে থাকেন তাহলে এটা ঝটপট বানিয়ে ফেলুন, খুবই অল্প উপকরণ দিয়েই। এই দুধটা এই যে দেখুন ভালো করে ঘুটে নিয়েছি।
এর মধ্যে আমি কিছুটা কেশর দিয়ে দেবো একটু কালার আনার জন্যে। আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও কোনো ক্ষতি নেই, খালি জাস্ট একটু কালারটা একটু চেঞ্জ হওয়ার জন্য। এই যে দেখুন হালকা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখানে আপনারা ফুড কালারও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচের মতন, এই চামচের এক চামচ সুজি। এখানে না দিলেও অসুবিধা নেই, তো আমি একটু দিলাম, একটু খেতে আরও বেশি ভালো লাগবে সেই কারণে। এবার এই মালাইটা আমি একটু গাঢ় করে নেব, গ্যাসটাকে বাড়িয়ে দেব। এবার এটা ভালো করে জাল করে একটু শুকিয়ে নেব, এটা মালাইয়ের মতন তৈরি করে নেব। এই যে দেখুন মালাইয়ে পরিণত হয়ে গেছে এটা। আর সামান্য একটু শুকিয়ে নেব, খুব বেশি পাতলা রাখবো না, আর একটুখানি গাঢ় করে নেব। এই যে দেখুন মালাইটা প্রায় তৈরি হয়ে এসছে, আর বেশি জাল করা লাগবে না, এখন শুধু অল্প অল্প এইভাবে নেড়ে যেতে হবে। এবার মালাইটা তৈরি হয়ে গেছে, এবার গ্যাসটাকে বন্ধ করে দেব। ঠান্ডা হলে আরও জমে যাবে, তার বেশি জাল করব না। দেখুন কত সুন্দর গাঢ় হয়ে এসছে। এবার এই যে আমি এখানে একটা বাটি নিয়েছি, এর মধ্যে আমি কিছুটা মালাই এখানে দিয়ে নেব। মালাইটা এইভাবে এর সাথে মিশিয়ে নেব নিচে। সাইজ করে যে ব্রেডগুলোকে আমি কেটে রেখেছি আগের থেকে, ব্রেডগুলোকে আমি সাজিয়ে দেব। আমি ব্রেডগুলো সাইজ করে রেখেছি, তো এখানে আমি দিয়ে দেব। এইভাবে চেপে চেপে বসিয়ে দেব। আর এই যে যে দুধটা আমি আগের থেকে তুলে রেখেছিলাম, এই দুধটা উপর থেকে দিয়ে দেব ব্রেডের উপর দিয়ে। অল্প অল্প করে এটা দিয়ে দেব। দিয়ে দেব একটু মালাই।
এইভাবে ব্রেডের উপরে মালাইগুলো একটু দিয়ে দেব। এখানে আমি আর একটা করে লেয়ার বসিয়ে দেবো এইভাবে। এই যে এর উপর দিয়ে আবার একটু করে দুধ দিয়ে দেব। আবার এই দুধের মালাইটা দিয়ে দেব। এখানে আমি তিনটে লেয়ারে সাজিয়ে দেব, দুটো হলো আর এটা হচ্ছে তিনটে। তো এইভাবে আবার আমি এইভাবে সাজিয়ে নেব। আবার এর উপর দিয়ে আমি একটু দুধ দিয়ে দেব। মালাইটুকু আছে সব আমি উপর দিয়ে দিয়ে দেবো এইভাবে। আপনারা যদি এই কালাকাঁদ মিষ্টিটা এইভাবে বাড়িতে তৈরি করে খান, একবার যদি খান তাহলে আপনাদের বারবার এটা খেতে ইচ্ছা করবে। এটা এমনই খেতে টেস্ট আর এতটাই মানে কি বলবো, এক এখনও আপনারা যদি না বানিয়ে থাকেন তার ঝটপট বানিয়ে নিন। এটা কিন্তু অল্প উপকরণেই বানিয়ে নেওয়া যায়। এই যে দেখুন, এটা সম্পূর্ণভাবে আমি এবার এটা দিয়ে দিয়েছি, পুরো সম্পূর্ণ ক্ষীর মালাইটাকে দিয়ে দিয়েছি। এবার যে দুধটাটুকু বেঁচে আছে এই দুধটা আমি এর উপর দিয়ে এইভাবে সব জায়গায় মিশিয়ে দেব। এবার এর উপর দিয়ে আমি কিছুটা পেস্তা বাদাম দিয়ে দেবো, পেস্তা বাদাম কুচি। আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। এটা একটু জাস্ট দেখতে সুন্দর লাগার জন্যে আমি এটা দিচ্ছি। এবার এটা আমি নর্মাল ফ্রিজে দেড় থেকে দুই ঘন্টা এটাকে রেখে দেব একটু জমা জমতে দেওয়ার জন্যে। তারপরে আবার ফিরে আসছি। এই যে দেখুন, আমি নর্মাল ফ্রিজে দুই ঘন্টা রেখে দিয়েছিলাম, কত সুন্দর কিন্তু এই মিষ্টিটা জমে গেছে। এবার আমি এটা পিস পিস করে কেটে আপনাদের দেখাবো এই কালাকাঁদ মিষ্টিটা কত সুন্দর হয়েছে দেখুন। এটা যে এখনও না বানিয়েছেন ঝটপট এটা আপনারা বাড়িতে বানিয়ে এইভাবে খেতে পারেন। অল্প উপকরণের করণ দিয়েই এটা তৈরি করা যায় আর খুব সহজেই এটা সবাই তৈরি করে নিতে পারবেন, খুব বেশি সময়ও লাগে না।
এইভাবে আমি চৌকো চৌকো করে শেপ দিয়ে কেটে নেব। এই চৌকো শেপ দিয়ে আমি এটাকে কেটে নিচ্ছি। এবার এটা তুলে নেব। এই যে এই যে দেখুন আমি এটা তুলেছি। এই যে দেখুন কত সুন্দর কিন্তু হয়েছে। একটা প্লেটে এই যে তুলে রেখে দিলাম। বাকিগুলো এইভাবে আমি তুলে নেব। এই যে দেখুন কত সুন্দর দেখতে কিন্তু লাগছে। তাহলে এই যে দেখুন তৈরি হয়ে গেছে কালাকাঁদ মিষ্টি। তাহলে কেমন হলো আমার এই রেসিপিটা আপনারা কিন্তু লাইক কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যেসব বন্ধুরা আমার ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে ফেসবুক পেজটাকে লাইক কমেন্ট করে ফলো করে রাখবেন। তাহলে আজকের মতন এইখানে ফিরে আসছি পরবর্তী কোনো ভিডিওর সাথে। ইউটিউব থেকে যদি দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর এখানে এক পিস আমি আপনাদের কেটে দেখাবো কতটা সুন্দর হয়েছে ভেতরটা। মালাইটা যে এত সুন্দর মানে হয়েছে, এই যে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। মুখে দিলেই একেবারে মিলিয়ে যাচ্ছে, এতটাই টেস্টি হয়েছে।